কক্সবাজার যে নামটি শুনলেই মনে পড়ে যায় সেই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। তীরে আছড়ে পড়ে সমুদ্রের সেই সাদা ফেনাওয়ালা ঢেউ। আমাদের দেশটা কতই না সুন্দর। এই সৌন্দর্য উপভোগ করতে আমাদের ছুটে চলা কক্সবাজার সমুদ্র সৈকতে। এতক্ষণে আপনারা বুঝেই গেছেন আজকে আমাদের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি কক্সবাজারের সমুদ্র সৈকত, আরও দেখাতে চলেছি সামুদ্রিক জেলফিশ। আমাদের এবার গন্তব্য ছিল খুলনা জিরো পয়েন্ট থেকে। মাত্র 1700 টাকার টিকিট কেটে সারা রাত জার্নি শেষে অবশেষে পৌঁছে গেলাম কক্সবাজার। কক্সবাজারে গিয়ে আপনারা অনেক সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারেন। কক্সবাজারে আপনারা ফ্যামিলিগতভাবেও যাইতে পারেন। এখানে আপনারা অনেক এনজয় করতে পারবেন। এর কিছুটা দূরে আছে প্যারাসেলিং জোন। আপনারা চাইলেই এখান থেকে ঘুরে আসতে পারেন, এখানে প্যারাসেলিং করতে পারেন। আমরাও প্যারাসেলিং করেছিলাম, অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে আমাদের প্যারাসেলিংয়ের ভিডিও দেখে আসতে পারেন। এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন।
এইগুলো কি বিষাক্ত?
আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্রের পাশে অনেক বেড আছে। এই বেড ভাড়া প্রতি ঘন্টায় আমাদের কাছ থেকে 60 টাকা করে নিয়েছিল। আপনারা এখানে বেড ভাড়া করে সামুদ্রিক যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারেন। আপনারা এই সমুদ্রে স্নান করতে পারেন। সামুদ্রিক ঝিনুক কুড়িয়ে সেইগুলো আপনাদের পছন্দের মানুষদেরকেও গিফট করতে পারেন। সমুদ্রের ঢেউ যখন তীরে এসে আছড়ে পড়ে তখন আমি মনে হয় নিজেকে নিজে হারিয়ে ফেলি সেই সমুদ্রের ঢেউয়ের ভিতর। এই সমুদ্রের ঢেউ রাতে অনেক মনোমুগ্ধকর হয়। আপনারা এসে রাতেও এই সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই সমুদ্রের ঢেউ যেন আমার মনের ভিতর উথাল পাথাল করে দেয়। এখানে আপনারা ঘোড়ার পিঠে উঠতে পারেন, স্পিড বোটে উঠতে পারেন। এখানে আপনারা ফটোগ্রাফার দিয়ে ফটোগ্রাফি করতে পারেন, বিভিন্ন ধরনের ফটোশ্যুট করতে পারেন। এখানে অনেক ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে দাঁড়ায় থাকে। প্রতি পিস ছবির দাম 5 টাকা করে নেয়। এখানে আপনারা হয়রানির শিকার হতে পারেন। আপনারা আগে দামাদামি করে নিয়ে তারপরে ফটোগ্রাফি করাবেন।
দারুণ।
এখানে আমরা অফ সিজনে গিয়েছিলাম বলে আমাদের খরচ অনেক কম হয়েছিল। আপনাদের যদি বাজেট খুবই কম থাকে তাহলে আপনারা অফ সিজনে যাইতে পারেন। অফ সিজনে আপনাদের খরচ অনেক কম হবে, অন সিজনের মতো অত বেশি হবে না, কিন্তু অনেক কম হবে। আপনারা অফ সিজনে যাইতে পারেন। এখানে যে পরিত্যক্ত প্লাস্টিকগুলো আছে সেগুলো দিয়ে এই থিমটি তৈরি করা হয়েছে। এই থিমটির জন্য বাংলাদেশে এই কক্সবাজারে অনেক সুনাম হয়েছে। আপনারা সময় নিয়ে অবশ্যই কক্সবাজারে আসবেন এবং এই আনন্দগুলো উপভোগ করবেন। এখন এ পর্যন্তই ভিডিও শেষ করছি। নমস্কার।